এটি হরিহরপাড়া ডল্টনপুর কৃষাণ মান্ডি মাঠ, আপনারা সকলেই চেনেন। এই মাঠে আগামী 21শে ফেব্রুয়ারি বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা দিন থেকে শুরু হচ্ছে ডল্টনপুর মিত্র সংঘ ক্লাবের পরিচালনায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে 8 টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতা। আব্দুর রহিম বিশ্বাস ও জাহিদ শেখ স্মৃতি কাপ লক আউট 8 টিমের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিযোগিতায় শুভ সূচনা করিবেন মাননীয় বিধায়ক জনাব নিয়ামত শেখ মহাশয়। উক্ত প্রতিযোগিতায় আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। স্থান ডল্টনপুর মিত্র সংঘ ফুটবল ময়দান, ময়দান, ময়দান। মনে রাখবেন, কৃষক বাজারে। খেলার সময় বেলা 2 ঘটিকা হইতে। সমস্ত ফুটবল প্রেমী বন্ধুদের জানানো হচ্ছে, আপনারা আসুন এবং আমাদের এই ফুটবল প্রতিযোগিতা উপভোগ করুন।
আমরা 19 সালে প্রথম শুরু করি। এই মাঠটা যখন হয় এখানে সুন্দর করে তৈরি করে প্রথম টুর্নামেন্ট ছাড়ি। তারপরে তো করোনার জন্য বন্ধ ছিল। আবার নতুন করে আমরা এবছর মাঠকে আবার নতুন করে রূপ দিয়ে ভাবনা চিন্তা করেছি যে আবার একটা টুর্নামেন্ট করব। টুর্নামেন্ট করতে গিয়ে একটা সমস্যা সকলেই জানেন আপনারা, ফুটবল যারা ভালোবাসে মাঠে যারা যায়, এখন বর্তমান সময়ে একটা টুর্নামেন্ট করতে গেলে বা যে কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করতে গেলে ব্যয়বহুল ব্যাপার। তার মানে সব ক্লাবের আমাদের যেমন নাই, তেমনি এলাকার যত ক্লাবগুলো খেলা ধরে, খেলার মধ্যে যুক্ত এখন আছে, সেই ধরনের ভালো টুর্নামেন্ট করতে গেলে প্লেয়ারও তাদেরকে বাইরে থেকে নিয়ে আসতে হয়েছে, ফরেনার প্লেয়ারও খেলাতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যে আগামী দিনে ফুটবলটা যেন গ্রাম বাংলার খেলা গ্রাম বাংলায় ফিরুক, গ্রাম বাংলার ছেলেরা আরও খেলার প্রতি আকৃষ্ট হোক, সেই কারণে টুর্নামেন্ট। সেই জায়গায় গিয়ে একটা সমস্যা, যেটা আর্থিক যে সমস্যা, সেই সমস্যা জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে হয়তো টিকিট করতে হয়েছে কিছু, তার কারণ সবারই দাঁড়ে দাঁড়িয়ে যাওয়াও সম্ভব না। আর একটা ক্লাবে তো নিজস্ব ইনকামের সোর্স থাকা দরকার, যেটা আমাদের ক্লাবে নাই। সেই জায়গাতে টিকিট করতে হয়েছে প্রতিদিন 20 টাকা করে টিকিট। 8 টিমের আমাদের খেলা, আব্দুর রহিম বিশ্বাস ও জাহিদ শেখ স্মৃতি কাপ, তাদের স্মৃতির উদ্দেশ্যেই খেলাটা ছাড়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আপনাদের কাছে একটাই অনুরোধ, খেলাটা আমাদের যাতে বড়োভাবে আপনাদের সকলের সহযোগিতা এবং সাহায্য নিয়ে করতে পারি সেই কামনা করছি। এই যে ছোটো ছোটো বাচ্চারা আগামী দিন যাতে খেলার সুযোগ পায় বা সেই ধরনের প্লেয়ার হয়, এই উদ্যোগ নিয়ে আমাদের প্রচেষ্টা। ক্লাবের সেক্রেটারি মুস্তফা মণ্ডল মিঠু।